আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনা হচ্ছে ইয়া ফাত্তাহু, আল্লাহর এই পবিত্র নামটি ফজরের নামাজের পর পাঠ করলে কি হয়, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিশেষ করে যারা অবিবাহিত আছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আশা করি অনেকেরই উপকারে আসবে, অনেকেরই কাজে আসবে। প্রিয় দর্শক, যারা ঈমানি আলোচনা চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ। প্রিয় দর্শক, আমলের উপকারিতা সবার শেষে বলবো, তার আগে বলে দেই কিভাবে আমলটা করবেন। প্রতিদিন ফজরের নামাজের পরে সূর্য উদয় হবার পূর্বে, সূর্য উঠিবার পূর্বে এবং ফজরের নামাজের পর এর মধ্যবর্তী সময়ে আপনি এই আমলটা করবেন। ফজরের নামাজ শেষ করে ওই স্থানে বসেও করতে পারেন, অথবা যে কোনো পবিত্র একটি স্থানে বসেও আপনি আমলটা করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রথমেই আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। সম্পূর্ণ ইস্তেগফারটি পাঠ করতে পারলে বেশি ভালো, আর যদি না পারেন শুধু এতটুকু পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আমি প্রতি ভিডিওতেই দুরূদ শরীফটা বলে দেই যেন আপনাদের কোনো ভুল না হয়, সহিশুদ্ধভাবে পাঠ করতে পারেন। এভাবে পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরূদ শরীফটা সহি শুদ্ধভাবে পাঠ করবেন। এরপরে আপনার ডান হাত বাম হাতের উপরে রেখে তারপরে চল্লিশ বার পাঠ করবেন আল্লাহ তাআলার এই পবিত্র নামটি, ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু। এভাবে ডান হাত বাম হাতের উপরে রেখে চল্লিশ বার পাঠ করবেন চল্লিশ দিন পর্যন্ত। চল্লিশ দিন পর্যন্ত যদি আপনি এই আমলটা করেন, আল্লাহ তাআলার এই পবিত্র নামটি এভাবে ফজরের পরে সূর্য উঠিবার পূর্বে চল্লিশ বার করে চল্লিশ দিন পর্যন্ত যদি আপনি আমলটা করতে পারেন, বিশেষ করে যারা অবিবাহিত, যাদের বিয়ে হয় নাই অথবা বিয়ে হওয়ার পর আপনার ঘর ভেঙে গেছে, বিয়ে ভেঙে গেছে, আবারও নতুন করে আপনি বিয়ে করতে চান কিন্তু কোনোভাবেই হচ্ছে না বা করতে পারছেন না, শুধু আপনারাই এই আমলটা করতে পারবেন। আপনাদের জন্যই আমলটা গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী। এই আমলটা যদি আপনারা চল্লিশ দিন পর্যন্ত করতে পারেন, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা সত্তর দিনের মধ্যে আপনার বিয়ের ব্যবস্থা করে দিবে, আপনার জীবন সঙ্গীর সাথে আপনার সাথে মিলিত করে দিবে আল্লাহ তাআলা। আমি যেভাবে বলে দিয়েছি আপনি যদি ঠিক ওইভাবেই আমলটা করতে পারেন, সত্তর দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনার বিয়ে হয়ে যাবে, আপনার বিয়ে হবে একশো পার্সেন্ট। আল্লাহর উপরে ভরসা রেখে আপনি যদি আমলটা করতে পারেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে, আল্লাহ চাহেতু আপনার সত্তর দিনের আগেও হতে পারে, এমনকি সত্তর দিনও লাগতে পারে। আল্লাহ তাআলা যদি চান অল্প সময়ের মধ্যেই যদি কবুল করেন, অল্প সময়ের মধ্যেই আপনার বিয়ের ব্যবস্থা করে দিবেন। যারা লজ্জায় বাবা মায়ের কাছে বলতে পারেন না অথবা পরিবারের কাছে বলতে পারেন না, তাদের জন্য এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী। তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং প্রতিদিন ফজরের নামাজের পর এই আমলটা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনার বিয়ে খুবই দ্রুত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমিও সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা যাদের বিয়ে হচ্ছে না বা যারা বিয়ে করতে পারছেন না তাদের যেন খুবই দ্রুত অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থা করে দেন, যার যার জীবন সঙ্গীর সাথে মিলিত করে দেন। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।